আক্রমণের পর আলোচনায় ইরানের সিজিল ক্ষেপণাস্ত্র পবিত্র কোরআনে বর্ণিত আছে কাবাঘর ধ্বংসের জন্য যাচ্ছিল হস্তি বাহিনী পাথর ছুঁড়ে সেই বাহিনীকে পরাস্ত করে পাখির ঝাঁক আরবিতে পাথরকে বলা হয় সিজিল সেই ঘটনা থেকে এই ক্ষেপণাস্ত্রের এই নামকরণ বিশেষত্ব হল উৎক্ষেপণের পর দুই ধাপে গতি সঞ্চার করে মিজাইলটি ফলে সাতশো কেজি বিস্ফোরক নিয়ে দ্রুত আঘাত হানতে পারে শত্রু ঘাঁটিতে সাপের ফনার আকৃতি নিয়ে দ্রুতগতিতে লক্ষ্যের দিকে এগিয়ে চলছে মিসাইল ক্ষেপণাস্ত্রের এমন অদ্ভুতভাবে টার্গেটের দিকে ছুটে চলার দৃশ্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তোলপাড় অনেকেই দাবি এটি ইরানের বহুল আলোচিত সিজিল ক্ষেপণাস্ত্র দুদিন আগে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামিনি ঘোষণা দেন ইসরায়েলের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযান শুরু করেছে ইরান তেহরান বলছে এর পরপরই ইসরায়েলি ভূখণ্ডে ছোড়া হয় সিজিল ক্ষেপণাস্ত্র ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য এই ক্ষেপণাস্ত্রের বিশেষত্ব হল এটি উৎক্ষেপণের পর দুটি ধাপে গতি নেয় এতে সলিড ফুয়েল ব্যবহার করায় দ্রুত ছোঁড়া যায় প্রায় আঠারো মিটার দৈর্ঘ্যের এই মিসাইল সাতশো কেজি পর্যন্ত বিস্ফোরক বহন করতে পারে সিজিলের সর্বোচ্চ পাল্লা আনুমানিক দুই হাজার কিলোমিটার এর সবচেয়ে বড় সুবিধা হল দ্রুত উৎক্ষেপণ সক্ষমতা এর পাশাপাশি এটি রাডার ও প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকে দিয়ে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম সিজিল ক্ষেপণাস্ত্র প্রকল্প শুরু হয় এর শেষ দিকে এটি মূলত জিলজাল নামের স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র কর্মসূচির ওপর ভিত্তি করে তৈরি অভিযোগ কোরআনে বর্ণিত সুরা ফিল থেকে নেওয়া হয়েছে সিজ্জিল শব্দটি আবাবিল পাখি থেকে ছোড়া পাথরকে সিজ্জিল বলা হয় মীর মুশফিক হাসান যমুনা নিউজ ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা বিশ্বের অনেক